আল্লাহ, আমরা একটা নীরব শহরের পাশে দাঁড়িয়ে আছি। এই শহরে যারা ঘুমিয়ে আছে এদেরকে ক্ষমা করে দাও। সারাটা জীবন কোরআন কারীম প্রচার করিয়েছে বিশ্বের বিভিন্ন দেশে, আজকে মাটির কবরে শুয়ে আছে শহীদ আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী রহমতুল্লাহ আলাইহি। তার সন্তানও পাশে আছে মাওলানা রফিক বিন সাঈদি। আল্লাহ তাআলা এই মানুষগুলোকে কবরে জান্নাত দিয়ে দাও, তাদের জীবনের ভালো ভালো কাজগুলো কবুল করে, মানুষ হিসাবে যে কাজগুলো অন্যায় এগুলো মাফ করে দাও। আল্লাহ তুমি তাদের জীবনের উপরে রাজি এবং খুশি হয়ে যাও। পরিবারস্থ লোক যেগুলো আছে তাদেরকে সহি সালামতে রাখো। তাফহিমুল কোরআন আলিয়া মাদ্রাসা এখানে কায়েম করা আছে, কিয়ামত পর্যন্ত এখানে কায়েম করে রাখো। যারা এর সাথে জড়িত আছে, শিক্ষক শিক্ষিকা ছাত্র ছাত্রী, প্রত্যেকের মেধা স্মৃতি খুলে দাও, তাদের ইখলাস দান করো, জীবনের অভাবগুলো দূর করে দাও, আমাদের স্বভাব চরিত্র মোহাম্মদ রাসূলুল্লাহর মতো বানিয়ে দাও। আল্লাহ তাআলা তিনটা বছর আমি তার পাশে ছিলাম, একটা দিন আমি দেখতে পেয়েছিলাম জীবিত অবস্থায়, জেল থেকে বের হয়ে তো আর দেখতে পারলাম না। তুমি তাকে মাফ করে দাও, আমাকেও ক্ষমা করে দাও।
আমিন।
দ্বীনের কথাগুলো সহজ সরল ভাষায় কোরআনের কথা মানুষকে বলার, শোনার, নিজে আমল করার তৌফিক আমাকে ভিক্ষা দাও।
আল্লাহুম্মা।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আলহামদুলিল্লাহ।